আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও ফরিদপুর জেলার গরু নিয়ে। এ জাতের গরুর উৎপত্তি স্থল কোথায়, কার মাধ্যমে এই গরুটি আমাদের বাংলাদেশের ফরিদপুর জেলায় এসেছে এবং এদের চলাফেরার ধরন কেমন, গায়ের রং কেমন এবং দৈনিক দুধ উৎপাদন কত লিটার, সব কিছু নিয়েই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ফরিদপুর জেলার গরু। ভারতের ইংরেজ আমলে লর্ড লিন লিথগো বড় লর্ড থাকাকালীন ফরিদপুর অঝলে ফরিদপুরের অঝলে গবাদি পশুর উন্নতির জন্য পাঞ্জাব থেকে হরিয়ানা জাতের ষাঁড় নিয়ে আসা হয়। এই বড় লট কিন্তু ভারতের পাঞ্জাব থেকে হরিয়ানা জাতের ষাঁড় নিয়ে আসে। পরবর্তীতে যে গরুর উৎপত্তি হয় তাই বাংলাদেশের ফরিদপুর জেলার গরু নামে পরিচিতি। এদের রং সাদা, চামড়া পাতলা হয়ে থাকে এবং এরা চলাফেরার সময় মাথা উঁচু করে হাঁটে। এই জাতের গাভী প্রতিদিন গড়ে তেরো থেকে চোদ্দ লিটার দুধ দেয়। এদের ওলানো দেখতে অনেক সুন্দর এবং বাটগুলো নরম নরম, দেহের গঠন অনেক চমৎকার, পাগুলো একটু লম্বা লম্বা। এই জাতের গরুর চোখগুলো অনেক চকচকে হয়।
তো বন্ধুরা, আসলে আমরা ফরিদপুর জেলার গরু অনেকেই কেমন হয় এটার জানার আগ্রহ থাকে, কিন্তু আসলে এর উৎপত্তি স্থলের ইতিহাস কি, এই গল্পটা হয়তো আমাদের অনেকেরই অজানা। তো আমরা আজকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওতে ফরিদপুর জেলার গরুর উৎপত্তি, কার মাধ্যমে এই গরু বাংলাদেশে আসে, এদের চলাফেরার ধরন এবং এদের দৈনিক দুধ উৎপাদন কতটুকু, এই বিষয়ে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।